Manufacture bySundarban Ayurved Bhavan, বিশিষ্ট পরীক্ষিত আয়ুর্বেদিক প্রোডাক্ট।
সুন্দরবন আয়ুর্বেদ ভবনের প্রিমিয়াম শক্তিবর্ধক ফর্মুলা দিয়ে প্রস্তুত করা হয়েছে Sundarban night gold capsule. Satamul শরীরকে ভেতর থেকে পুষ্টি যোগায়, শক্তি ধরে রাখতে সাহায্য করে। Ashwagandha মানসিক চাপ কমায়, স্ট্যামিনা ও শক্তি বৃদ্ধি করে। Gokshura পুরুষদের প্রাকৃতিক শক্তি, এনার্জি ভরপুর। Kababchini রক্ত সঞ্চালন উন্নত করে, শরীরে উষ্ণতা যোগায়। Alkushi Beej টেস্টোস্টেরন বুস্ট ও নার্ভ স্ট্রেংথ বাড়ায়। Arjun Chhal হৃৎপিণ্ড ও রক্তপ্রবাহকে সুস্থ রাখতে। Sudha Shilajeet দেহের প্রাণশক্তি বৃদ্ধি ও দুর্বলতা দূর করতে।
Manufacture by Sundarban Ayurved Bhavan, Sundarban night gold capsule. যারা ক্যাপসুল নিতে চান ক্যাপসুল পেয়ে যাবেন, পাউডার হিসেবে পেয়ে যাবেন নিট 11 পাউডার, চ্যবনপ্রাশের মতো আমাদের কাছে পাওয়া যায়।